কথায় আছে, কীর্তিজনের মৃত্যু নেই। সেই আদর্শ বুকে লালন করে ইতালি যুবদলের সাধারণ সম্পাদক ও চাটখিল উপজেলা বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ওমর ফারুকের নেতৃত্বে চাটখিল যুবদলের সদস্য ফিরোজ কবিরের আয়োজনে অনুষ্ঠিত হল গত হওয়া চাটখিল উপজেলার বিএনপির ত্যাগী নেতাদের কবর জিয়ারত ও দোয়া অনুষ্ঠান। ওমর ফারুকের নেতৃত্বে এক ঝাঁক নেতাকর্মী প্রথমে উপস্থিত হন চাটখিলের দৌলতপুরে চাটখিল উপজেলার বিএনপির সাবেক সভাপতি মরহুম আনোয়ার হোসেনের বাড়িতে। সেখানে মরহুম আনোয়ার হোসেনের পরিবারবর্গ তাকে ফুল দিয়ে বরণ করে নেন। মরহুম আনোয়ার হোসেনের পরিবারের সাথে কুশল বিনিময় শেষে তার কবর জিয়ারত ও আত্মার মাগফিরাত কামনা করে দোয়া করেন ওমর ফারুক সহ সকল নেতাকর্মীরা।
رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا.
আজকে আমরা দীর্ঘদিন পরে, আমি প্রবাসী, ইটালি থাকি, ওনার ছোট ভাইও ইটালি থাকে। আমরা আসলে খিলপাড়া ইউনিয়নের পক্ষ থেকে আজকে আসছি এখানে আমাদের মরহুম আনোয়ার ভাইয়ের কবর জিয়ারত করার জন্য। এবং ওনার আদর্শ, ওনার যে সততা ছিল, ওনার ভালোবাসা আমরা আসলে ভুলতে পারি নাই। আমরা আল্লাহ রব্বিল আলমের কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন ওনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন এবং আনোয়ার ভাইয়ের মতন এরকম একজন স্বচ্ছ, ভালো এবং ভালোবাসার মানুষকে আল্লাহ তাআলা যেন আমাদেরকে আরও মিলাই দেয় এবং আমরা যেন ওনার এই আদর্শ বুকে নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে বিএনপির সকল কর্মীদের সাথে ভালোবাসা মহব্বতের সহিত চলে যেন এই দেশ এবং দেশের উন্নয়ন করার জন্য কাজ করতে পারি।
মৃত্যুর প্রায় 5 বছর পরও এখনও ওনাকে আপনারা কর্মীরা যারা মনে রাখছেন, তাদের উপরে শান্তি বর্ষিত হোক। এখনও প্রতি মাসে বা প্রতি সপ্তাহে দলীয় নেতৃবৃন্দরা ওনার কবর জিয়ারত করতে আসেন, এটি আমাদের বড় পাওনা। আমাদের এর থেকে আর বেশি কোনো প্রার্থনা নাই, আপনাদের কাছে কি বেশি কিছু চাওয়া পাওয়ারও নেই, এতে আমরা আনন্দিত।
ত্যাগী নেতা মরহুম আনোয়ার হোসেনের কবর জিয়ারত শেষে তারা পৌঁছান চাটখিলের দক্ষিণ দেলিয়ায় সংলগ্ন চাটখিল উপজেলার বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও খিলপাড়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মরহুম পেয়ার হোসেনের কবর জিয়ারতের উদ্দেশ্যে। এ সময় মরহুম পেয়ার হোসেনের আত্মার মাগফিরাতের জন্য দোয়া ও মোনাজাত করেন তারা।
আমাদের পেয়ার ভাই খিলপাড়া ইউনিয়নের একজন চেয়ারম্যান ছিলেন এবং চাটখিল উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক ছিলেন। উনি সাবেক ছাত্রনেতা এবং উনি দলের জন্য নিবেদিত ছিলেন। আপনারা জানেন, বিগত দিনের সরকারের বিভিন্ন মামলা হামলার শিকার হয়ে উনি বিগত দিনে পলাতক জীবন যাপন করতে হয়েছে। এর মধ্যে উনি হার্ট স্ট্রোক করে মারা গেছেন। আমরা আসলে ওনার আদর্শকে বিশ্বাস করি, উনি একজন ভালো মানুষ ছিলেন। তাই আজকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সবাই আসলাম, ওনার কবর জিয়ারত করলাম। আল্লাহ তাআলা যেন ওনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন।
আমাদের প্রবীণ নেতা, চাটখিল উপজেলার আমাদের দক্ষিণ অঞ্চলের অভিভাবক ছিলেন এই পেয়ার হোসেন পেয়ার ভাই, যে আমাদেরকে বিগত আন্দোলন সংগ্রামে এবং দলের দুঃসময়ে আমাদেরকে এগিয়ে নিয়ে গেছেন। এগুলো আমাদের অনেক নেতাকর্মী জানে না ছোটবেলার, কিন্তু আমরা যারা জানি, আমাদের দক্ষিণ অঞ্চলে কিন্তু একটা অভিভাবক ছিলেন উনি। স্বৈরাচারী আওয়ামী লীগের শাসন আমলে উনি কারাবন্দী অবস্থায় মারা গেলেন। এরপরে আমরা আসলে উনির বিচার এখনো পাইনি। আমরা উনির কবর জিয়ারত করতে আসছি। আল্লাহ পাক উনিকে বেহেশত করুক এবং উনির জন্য আমরা দোয়া করি সকলে।
ত্যাগী নেতা পেয়ার হোসেনের কবর জিয়ারত শেষে পর্যায়ক্রমে ওমর ফারুক সহ নেতাকর্মীরা খিলপাড়া ইউনিয়নের যুবদলের সাবেক আহ্বায়ক মরহুম আবুল হোসেনের কবর জিয়ারত করেন। এরপর তারা সাবেক ছাত্রনেতা ফরহাদ হোসেন মিন্টুর বাবার কবর জিয়ারত করেন।
আমাদের সাবেক ছাত্রনেতা ফরহাদ হোসেন মিন্টু আজকে 23 বছর থেকে দেশের বাইরে, একমাত্র রাজনৈতিক প্রতিহিংসার কারণে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে তার পরিবারের থেকে সে বঞ্চিত। তাই আমরা আজকে আসছি এখানের মধ্যে ওনার পরিবার এবং কবর আমরা জিয়ারত করেছি। এখানে আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দেয়, আমাদের ফরহাদ হোসেন মিন্টু সে যেন আমাদের মাঝে আবার আসতে পারে, অতি শীঘ্র ফিরে আসুক এবং আমাদের এই ইউনিয়নে আবার সে নতুন করে রাজনীতি করে দেশ ও জনগণের সেবা করার জন্য আমরা তার জন্য দোয়া করি, সে যেন সুস্থভাবে ফিরে আসতে পারে।
উনি দীর্ঘদিন রাজনীতির প্রতিহিংসার কারণে গত 23 বছর উনি দেশে আসতে পারে নাই, উনি স্পেনে আছে। আমরা দোয়া করি ফরহাদ হোসেন মিন্টু মামার বাপরে আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব দান করুক।
এরপর যুবদল নেতা ফিরোজ কবিরের দাদি এবং অন্যান্য সাবেক নেতা ও তাদের পরিবারবর্গের কবর জিয়ারত করা হয়। ওমর ফারুকের নেতৃত্বে সমস্ত কবর জিয়ারতে উপস্থিত ছিলেন চাটখিল যুবদলের যুগ্ম আহ্বায়ক ও রামনারায়ণপুর ইউনিয়নের যুবদলের সভাপতি রুবেল হোসেন, খিলপাড়া ইউনিয়নের যুবদলের যুগ্ম আহ্বায়ক রহমতুল্লাহ বুলু। এছাড়া উপস্থিত ছিলেন রুবেল, আকবর হোসেন, বাহাদুর, আলী হোসেন, রিয়াদ হোসেন, পরশ সহ আরও অন্যান্য নেতাকর্মী ও সদস্যবৃন্দ। প্রিয় নেতাদের জন্য দোয়া করতে পেরে এ সময় সকলে আবেগে আপ্লুত হয়ে পড়েন। মোহাম্মদ শাহ আলম, প্রতিদিনের নোয়াখালী নিউজ ডেস্ক।